Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের recipe বাসন্তী পোলাও। তো আসুন দেখে নিই মা বাসন্তী পোলাও কীভাবে করছে। মা এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছে, কী কী নিয়েছে পরে বলছি। আগে কড়াইয়ে মা ঘি দিচ্ছে,
ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে হলুদ দেবো,
মা ঘিয়ের মধ্যে দিচ্ছে হলুদ,
দিয়ে এই চালটাকে মাখাবো।
দিয়ে এই চালের মধ্যে মা মাখিয়ে নেবে। এটা কি চাল মা?
এটা হলো গোবিন্দভোগ চাল,
গোবিন্দভোগ চাল। এখানে মা ধুয়ে,
মানে কামিনী এতকও বলতে পারো।
কামিনী তো বা গোবিন্দভোগ চাল যে যেটা বলেন, তো এটা মা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিল। তারপরে এই যে দেখলেন ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে দিল, তার মধ্যে কি দিচ্ছ? এটা হলুদ দিয়ে দিলে, তার মধ্যে এটা কি দিলে?
ঘি ঘি আর হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা।
আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা।
এবার দেবো সাদা তেল।
কড়াই তেল দেবে?
হ্যাঁ, সাদা তেল, সাদা তেল।
এরপর মা কড়াই তেল দিয়ে দিচ্ছে।
ঘিয়ের গন্ধে একদম হয়ে গেছে।
হুম, ঘিয়ের গন্ধে তো।
হুম,
হুম। এরপর গোটা গরম মশলা মা ফোড়ন, এটা ফোড়ন, এলাচ,
হ্যাঁ, এলাচ, লবঙ্গ আর দারচিনি।
এলাচ লবঙ্গ আর দারচিনি মা দিয়ে দিচ্ছে।
এর মধ্যে দেবো কাজু
এর মধ্যে কাজু দিচ্ছে আর কিশমিশ তারপরে দিল,
আর কিশমিশ, দুটো তেজপাতা।
দুটো তেজপাতাও দিয়ে দিল মা। এক একজন এক এক রকমভাবে করে, আমি রোজই একই কথা বলি, আজ মা এটা এরকমভাবে করে।
এবার
এরপরে যে চালটা মাখিয়ে রেখেছিল দেখলেন, ঘি, হলুদ, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সেটা মা এবার দিয়ে দিচ্ছে।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না?
হুম, সব।
আপনারা যদি এইভাবে করেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আমাদের ঘিটারও গন্ধ ভালো। আমি আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এই দেখুন।
এরপর নুন দেব,
এরপর মা দিচ্ছে নুন।
এরপর দেব চিনি।
চিনিটা যার যেরকম মিষ্টি খান তার উপরে ডিপেন্ড করে দেবেন।
যাবে।
আর পোলাও যেহেতু সেহেতু মিষ্টি মিষ্টি একটু ভালো লাগবে খেতে।
এবার এক গ্লাস চাল, এক গ্লাস জল,
এটা গরম জল,
দু গ্লাস জল।
এটা গরম জল।
হ্যাঁ,
আচ্ছা, মা এবার দু গ্লাস গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছে। মা জলটা গরম করে রেখেছিল আগে থাকতে। তো এক গ্লাস চাল নিয়েছো তাই তো?
হুম, এক গ্লাস জল, দু গ্লাস গরম জল।
আর দু গ্লাস গরম জল।
এক গ্লাস চালের জন্য দু গ্লাস গরম জল।
গরম জল, এক গ্লাস চালের জন্য দু গ্লাস গরম জল।
আপনারা ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু আমি একটু গরম জল দিয়ে দিলাম।
মা বললো শুনলেন, আপনারা চাইলে ঠান্ডা জল দিতে পারেন, মা গরম জল দেবে। এরপর কি আর কিছু দেওয়ার আছে মা?
আর কিছু দেওয়ার নেই। এবার হলো বন্ধ করতে হবে।
লিড দেবে?
হ্যাঁ, লিড দিতে হবে।
লিড দেবে
হ্যাঁ,
কতক্ষণের জন্য মা?
পাঁচ সাত মিনিট তো কী করবো।
তাহলে আবার পাঁচ সাত মিনিট বাদে আমরা ওইটা ঢাকা লিডটা খুলবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা পাঁচ থেকে সাত মিনিট অবধি লিড দেওয়া থাকবে, অতক্ষণ আপনারা কিছু দেখানোরও নেই আর রেসিপি আজকে। তো পাঁচ সাত মিনিট পরে আবার ফিরে আসছি, তো দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। পাঁচ সাত মিনিট এখন দাঁড়িয়ে থাকলে আপনারা বোর হবেন, তো দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। পাঁচ সাত মিনিট পর ফিরে আসছি।